হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আমাদের ঠাকুরগাঁ জেলা হরিপুর উপজেলার একটি আর কি মাঠে। সেই মাঠে আমাদের ভুট্টা চাষ হয় প্রচুর পরিমাণে। আপনারা দেখতেছেন যে ভুট্টা আর ভুট্টা, এই যে দেখেন শুধু ভুট্টা আর ভুট্টা। ভুট্টা বিষয়ে আমি কথা বলবো এই ভুট্টা নিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ভুট্টার গাছ একটা। এই গাছের একটাই মুচকা, যেটা আমরা বলি। এই যে দেখেন আপনারা, একটা গাছে মিনিমাম দুইটা করে মোচা হয়। এই যে দেখেন, এটা ভুট্টার প্রথম থেকে শুরু একবারে। এই যে এই শিকড় থেকে বের হয়েছে, এই দেখেন এই শিকড় থেকে বের হয়েছে, এখান থেকে বের হয়ে এই যে ভুট্টা, এই যে কি নরম একটা জিনিস, এখান থেকেই ভুট্টা শুরু। এবং এই যে এরপরে আবার এই যে দ্বিতীয়টা, এই যে এটাও বের হয়েছে। এই দেখেন ভুট্টা, এই যে দেখেন সব গাছের আবার দুইটা করে বার হয় না, কোনোটার একটা কোনোটার দুইটা বাইর হয়। যে দেখেন ভুট্টা আর ভুট্টা, পুরো ভুট্টার গাছ।